4 কোটি টাকা দামের একটা ওয়াচ আনবক্সিং করবো। অ্যান্ড 4 কোটি টাকা দামের ওয়াচটা, অরিজিনালটা ওয়াচটা দেখতে কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। ভাই, এত এক্সপেন্সিভ ওয়াচ, মানে আপনারা দেখে মাথা নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে জ্যাকবের একটা ওয়াচ। বক্সটা অনেক প্রিমিয়াম। একটু ক্লোজ চলে আসেন, আমি দেখাচ্ছি। দেখেন, এখানে কিন্তু জ্যাকবের এখানে লোগো দেওয়া আছে। সো বক্সটা একটু আনবক্সিং করে করে রাখছি। এই ওয়াচগুলো এত এক্সপেন্সিভ, এটা দেখেন, এই ওয়াচটা এত জোস। ডিটেলিংটা দেখেন, জ্যাকবের ডিটেলিংটা একদম পারফেক্টলি করা আছে বেল্টে, প্লাস হচ্ছে গিয়ে এখানে পুরো ওয়ার্ল্ডের একটা ম্যাপ দেওয়া আছে, কিন্তু ফুললি অটোমেটিক। এটা আপনারা জাস্ট একটা বাড়ি দিলে বুঝতে পারবেন যে এটা ফুললি অটোমেটিক। দেখেন, মেশিনটা পর্যন্ত দেখা যাচ্ছে ভিতরে। তো মেশিনগুলো দেখা গেলে বোঝা যায় যে কতটা হাই কোয়ালিটি অ্যান্ড অটোমেটিক কিনা। দেখেন ডিটেলিংটা দেখেন। অ্যান্ড এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এখানেও একদম সুন্দরভাবে ডিটেল মানে ব্র্যান্ডিং করা আছে, এখানেও ব্র্যান্ডিং করা আছে। মানে সব জায়গায় হচ্ছে প্রিমিয়ামের ছোঁয়া, কজ এইটা হচ্ছে গিয়ে অনেক এক্সপেন্সিভ। অ্যান্ড আরেকটা দেখাই, জেকবের ক্যাসিনো। এই ঘড়িটা মানে অনেকেই চাচ্ছেন ইদানিং, কজ আমাদের তো প্রিমিয়াম ওয়াচ আসেই। অ্যান্ড আরও কিছু ওয়াচ দেখাবো যেগুলো একটু রিজনেবল প্রাইসে, এগুলো দেখাবো। ডোভারি আমি অলরেডি আনবক্সিং করে রাখছি। এই ওয়াচটা দেখেন, এইটা আমার অনেক মানে এভাবে খেলতেই ভালো লাগে, দেখেন। অ্যান্ড এখানে কিন্তু পুরো ডায়মন্ডের কাজ করা আছে, ঠিক আছে। এটা কপি, অরিজিনালটা ডায়মন্ড থাকে। ভাই দেখেন ডিটেলিংটা দেখেন, জেকবের ডিটেলিংটা এখানে পারফেক্টলি করা আছে। অ্যান্ড বেল্টের মধ্যেও, প্লাস হচ্ছে গিয়ে চেনের মধ্যেও, মানে লকটার মধ্যেও। অ্যান্ড এটার সাথে কি কি থাকতেছে আমি একটু দেখাই দিচ্ছি। অ্যান্ড এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 32,500 টাকা। আমাকে কয়েকজন নক করলো যে ভাই এই ঘড়িটা লাগবে। তো এই ঘড়িটা লাগবে বললো যে ভাই আপনারা তো Splayd সবসময় সব কিছুতে মানে রিজনেবল প্রাইস দেন, কজ স্নিকারে আমরা সবার থেকে মানে একদম হাই কোয়ালিটি সবার থেকে রিজনেবল প্রাইস দিই। তো একজন আমাকে বললো যে ভাইয়া আপনারা যেহেতু স্নিকারের রিজনেবল প্রাইস দেন, এই ওয়াচটা লাগবে, এই ওয়াচটা আমাকে রিজনেবল প্রাইস দেন। 60,000 টাকা নাকি তার কাছে সেল করতে চাইছে, মানে 60,000 টাকা বলছে তাকে। তো এই জন্য হচ্ছে গিয়ে এটা আমি আজকে ফ্যাক্টরিতে গেলাম এটার, তো এটা সোর্স করলাম। অ্যান্ড এইটা ভাই, এই ওয়াচটা এত জোস, আমার নিজেরই ভালো লাগছে, আমি নিজে একটা পরবো ভাবতেছি। দেখেন এটা প্রাইসটা হচ্ছে 32,000 টাকা। এটার সাথে হচ্ছে গিয়ে একটা ব্রাউন কালারের একটা বেল্ট থাকে, তো এটাও জ্যাকবের ব্র্যান্ডিং করা আছে, ব্রাউন কালার একটা বেল্ট অ্যান্ড একটা কার্ড থাকে। অ্যান্ড এই হচ্ছে গিয়ে বক্সটা। তো দেখেন এইটা জিনিসটাই অনেক সুন্দর, ভিতরে কিন্তু জ্যাকবের ডিটেলিং করা আছে। অ্যান্ড এটা হচ্ছে 32,500 টাকা। অ্যান্ড এইটা কিন্তু মেশিনটা কিন্তু পারফেক্ট, মেশিনটা হচ্ছে গিয়ে অনেক এক্সপেন্সিভ এটা। তো এই ঘড়িগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, অরিজিনালটা তো এক্সপেন্সিভই অ্যান্ড কপিটাও অনেক এক্সপেন্সিভ। এটার ব্লু কালারটা দেখেন, ও কিন্তু অনেক এক্সপেন্সিভ, মেবি $2,50,000 সামথিং এরকম হবে, অনেক এক্সপেন্সিভ।
অ্যান্ড সামনে হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের একটা ম্যাপ আছে, পিছনে একটা ওয়ার্ল্ডের ম্যাপ আছে। তো এই ওয়াচগুলো মানে পরলে যা প্রিমিয়াম লাগে, মানে পরলে অনেক সুন্দর লাগে। প্লাস এটাও পরলে অনেক সুন্দর লাগে। অ্যান্ড এটার সাথে আরেকটা ওয়াচ দেখাবো গাইস, একটু ওয়েট করেন, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা বক্সটা আসে নাই, বক্সটা পাই নাই। বুগাটি শ্যারনের সাথে দেখেন মেশিনটা, দেখেন মেশিনটা কিন্তু এটা জাস্ট ঘুরালেই এখানে বুগাটি শ্যারনের লোগো আছে, এখানে একটা সিম্বলও দিয়ে দিছে। তো মেশিনটা দেখেন, মেশিনটা দেখলেই বুঝতে পারবেন, মেশিনটা কিন্তু এই পাশ দিয়ে ঘুরতেছে, এখান দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে মেশিনটা কিন্তু ঘুরতেছে, মানে অরিজিনালটার মতোই। এখানে হচ্ছে গিয়ে ব্র্যান্ডিং করা আছে, এখানেও ব্র্যান্ডিং করা আছে টাইটেনিয়ামের। অ্যান্ড ওয়াচটা কিন্তু অনেক জোস, এগুলো পরলে যা প্রিমিয়াম লাগে। এটা সবগুলো কালারই আপনি পাবেন যদি অর্ডার করেন। এখন এই কালারটা স্টকে আছে। তো এটা হচ্ছে বুগাটি শ্যারন অ্যান্ড এটাও জেকবের। এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 36,500। প্রাইসটা পড়বে 36,500। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে 36,500 অ্যান্ড এটার প্রাইসটা পড়বে 32,500। অ্যান্ড স্প্লেডে অলওয়েজ Reasonable প্রাইস পাবেন, সেটা ওয়াচ হোক সেটা স্নিকার হোক। অ্যান্ড এটাও 36,500, ঠিক আছে। এরপর আছে একটু Reasonable প্রাইসে, এগুলো সব 12 থেকে 14,000 16,000-এর মধ্যে পেয়ে যাবেন। প্রাইসগুলো আমার ঠিক মনে নাই, অনেকগুলো ঘড়ি তো। এটা হচ্ছে হাবলটের একটা ঘড়ি, বেলটা কিন্তু অনেক পারফেক্ট, দেখেন পারফেক্ট লাগতেছে কিন্তু আপনার হাতে। তো এই হচ্ছে গিয়ে লকটা, এখানেও ব্র্যান্ডিং করা আছে, এখানেও ব্র্যান্ডিং করা আছে, বেল্টও ব্র্যান্ডিং করা আছে। অ্যান্ড কালারটা কিন্তু অনেক সুন্দর সিলভারের মধ্যে, কিন্তু অটোমেটিক, দেখলেই বুঝতে পারবেন ভিতরে পুরো ফুল মেশিনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু অটোমেটিক। এগুলো প্রাইস হচ্ছে খুবই Reasonable, 12 থেকে 14,000 মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এইটা হচ্ছে এপির ফুল মেশিনটাই পুরো দেখা যাচ্ছে, এই পাশ দিয়েও দেখা যাচ্ছে, এই পাশ দিয়েও দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে মেশিনটা, fully automatic, fully automatic. And আপনার হাতে দিলে কিন্তু পারফেক্ট লাগবে, cause fully automatic and transparent, দুই পাশ থেকেই দেখা যাচ্ছে। খুব সুন্দর কিন্তু মেশিনটা, অনেক মেশিনটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে, মেশিনটা কিন্তু খুবই পারফেক্ট, দুই পাশ থেকে ট্রান্সপারেন্ট, দুই পাশ থেকেই দেখা যাচ্ছে। অ্যান্ড আর একটা হচ্ছে গিয়ে পাতেক ফিলিপসের, এগুলোর প্রাইসগুলো সব হচ্ছে গিয়ে আপনি মেসেজ করলে পেয়ে যাবেন বা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। পাতেক ফিলিপসের। অ্যান্ড এটাও বেলটা কিন্তু সব দিকে ব্র্যান্ডিং করা আছে, সব দিকে ব্র্যান্ডিং করা আছে। অ্যান্ড এটাও কিন্তু ফুললি অটোমেটিক, ফুললি অটোমেটিক।